তুই কে আমার কি করিলাম, অল্প বয়সে বিয়ে করে আবার বাচ্চার বাপ যে হইলাম। আরে বাচ্চাই আমায় শয়তানও বলে। ও মা গো, ও আব্বা গো, ও বউ গো, এত গরম কে? ওই বউ তুই কই, কি করস? এই এটা কি, এটা কি মাছ? ওরে আল্লাহ, এই মাছের কি এলা, এত গরম কে, এত গরম কে, এত গরম কে? গরমে হে কারেন্ট নাই, গরমে কারেন্ট নাই। এগুলা কি? এই কি কথা কও না কে? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছগুলা আমরা কিছুক্ষণ আগে ধরছি, আর এই যে এই ক্ষেত থেকে ধরছি এই যে মাছগুলা। এই কৃষি ক্ষেতে মনে করেন জায়গা জায়গায় যে বন্যার পানি যে জমা ছিল, এই জমানো পানি থেকে আমরা এই মাছগুলো ধরছি। আর এগুলাই সাথে মনে করেন যে মানে বাস্তা যেগুলোর মধ্যে অনেক ময়লা আছে। তো যাই হোক, অনেক গরম ভাই, আর এই গরমে কারেন্টটাও থাকতেছে না ঠিক মতো। তো সব দিক দিয়েই আবার লকডাউন, শাটডাউন যাই বলেন না কেন, তো গাড়ি মাড়ি চালাতে পারতেছে না ভালো মতো।
নেট নাই।
আর গাড়ি চালাবো কি, রাস্তাঘাটে লোকজন নাই, সব মনে হয় যে ঘরে বসে আছে। এই যে গাড়ি দেখতে পারতেছেন, এই যে গাড়ি মনে করেন ঘরে বন্দি করা। তো যাই হোক, খুবই কষ্টে আছি, খুবই মনে করেন যে ইয়ে আছি, আর গরমে খুবই ক্লান্ত। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরম মাছ, গরম গরম খাই ফেলাম, সব খাই ফেলাম, আমি খাই ফেলাম। কি করে তোকে খাবো, তুই কে আমার? নাইরা মাথা এটা দেখতেছি কি করতেছি না করতেছি, খালি বডি গার্ড হিসেবে নাইরা আমাদের সাথে সবসময় থাকবে, কারণ সে বাচ্চা মানুষ, সে আমাদের ছাড়া কিছুই বোঝে না, আমাদের আশেপাশে খালি ঘুরবে। কিছু বলো বলো বলো, হাই বলো। হ্যাঁ শয়তান
এত কথা বলে না।
বলো।
সালাম দাও তো।
আমি একে করিলাম, অল্প বয়সে বিয়ে করে আবার বাচ্চার বাপ যে হইলাম। আরে বাচ্চাই আমায় শয়তানও বলে, বহু বলে বলে খাইয়া খাইয়া ফেলাম। দর্শক সবাই লাইক কমেন্ট দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।